Hello everyone, welcome to Aranya Adda. Aranya আড্ডায় তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এর আগের লেকচারগুলোতে আমরা উদ্ভিদ হরমোন ও উদ্ভিদের উত্তেজনায় সাড়া প্রদানের পদ্ধতি এই টপিকগুলো শেষ করে ফেলেছিলাম। তো তারপরে আমরা শুরু করেছিলাম প্রাণী হরমোন এবং প্রাণীদের উত্তেজনায় সাড়া প্রদানের পদ্ধতি। এবং আগের দিন হচ্ছে প্রথম লেকচার শুরু হয়েছিল, আজকে হচ্ছে তোমার সেকেন্ড লেকচার প্রাণী হরমোনের, ঠিক আছে? তো আজকে আমরা কি কি পড়বো? প্রাণী হরমোনের বৈশিষ্ট্য পড়বো, ঠিক আছে? আজকে আমরা পড়বো প্রাণী হরমোনের বৈশিষ্ট্য। ঠিক আছে? তো প্রাণী হরমোন যদি আমাদের পড়তে হয় তাহলে আমাদের মনে রাখতে হবে যে এই প্রাণী হরমোন কিন্তু অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত হয়, ঠিক আছে? এবার বলবে স্যার অন্তঃক্ষরা গ্রন্থি কি? অন্তঃক্ষরা গ্রন্থি তো আমরা এর আগে শুনিনি। অন্তঃক্ষরা গ্রন্থি এই যে নামটা, এটা তো তোমরা শোনোনি হয়তো অনেকেই, আবার অনেকে হতেই পারে যে শুনেছ। অন্তঃক্ষরা গ্রন্থি সেইগুলোই যাদের ক্ষরণ হতে গেলে যে সমস্ত গ্রন্থিগুলোর থেকে তৈরি রস ক্ষরিত হওয়ার জন্য কোনো নালিকার প্রয়োজন হয় না বা নালিকা থাকে না, তাদের অন্তঃক্ষরা গ্রন্থি বলা হয়। তো অন্তঃক্ষরা গ্রন্থি হচ্ছে তোমার যাদের নালী থাকে না, যে সমস্ত গ্রন্থির, যে সকল গ্রন্থির ক্ষরিত রস নালীর অনুপস্থিতিতে টার্গেট সেলে কোষে পৌঁছে যায়। তাদের অন্তঃক্ষরা গ্রন্থি বলে।
ঠিক আছে? এবার তোমরা বলবে যে স্যার এ আবার কি রকম কথা, যে নালী যদি না থাকে তাহলে তারা তাদের ক্ষরিত রস টার্গেট সেলে কিভাবে পৌঁছাবে? তো তাদের ক্ষরিত রস বা হরমোন, তাদের ক্ষরিত রস কি, যে সমস্ত গ্রন্থির ক্ষরিত রস, ক্ষরিত রস এখানে হরমোনের কথা বলা হচ্ছে, নালীর অনুপস্থিতিতেই টার্গেট কোষে পৌঁছে যায়, তাদের অন্তঃক্ষরা গ্রন্থি বলা হয়। তো এই যে অন্তঃক্ষরা গ্রন্থি, এইগুলো কি কি গ্রন্থি হতে পারে? উদাহরণ হিসেবে যদি আমরা দেখতে যাই তাহলে হচ্ছে তোমার পিটুইটারি গ্রন্থি, ঠিক আছে, ডিম্বাশয়, শুক্রাশয়, এইগুলো এক একটা অন্তঃক্ষরা গ্রন্থি এবং এদের ক্ষরিত রসগুলোকে হরমোন বলা হয়। ঠিক আছে? এবার মেন প্রশ্ন হচ্ছে এটাই যে এই ক্ষরিত রস বা হরমোনগুলো কিভাবে টার্গেট সেলে পৌঁছায়। ঠিক আছে? আমাদেরকে সেটা বুঝতে হবে যে এদের ক্ষরিত রস টার্গেট সেলে কিভাবে পৌঁছায়। তো তার জন্য আমাদের বুঝতে হবে হচ্ছে তোমার ব্যাপন পদ্ধতি। ব্যাপন তোমরা নাম শুনেছো? এগুলো সব মিটিয়ে দিচ্ছি কিন্তু, এগুলো তোমাদের হয়ে গেছে দেখা। এবার এগুলোকে আমরা মিটিয়ে দেবো, এগুলো মুছে দিচ্ছি। তাহলে আমাদেরকে পড়তে হবে ব্যাপন পদ্ধতি। ব্যাপন আসলে কি? এই যে বলা হচ্ছে যে অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরিত রস বা হরমোন কোনো নালী ছাড়াই টার্গেট সেলে পৌঁছে যায় এবং তাদের কার্য সম্পন্ন করে। তাহলে এই যে টার্গেট সেলে পৌঁছানোর পদ্ধতি, সেটা তো আমাদের বুঝতে হবে। সেটা বলছে ব্যাপন পদ্ধতিতে পৌঁছে যায়। এবার ব্যাপনটা কি তোমরা পড়েছো সবাই, ক্লাস 8-এ বা 9-এ তোমাদের নিশ্চয় হয়তো ছিল। মনে করো এক গ্লাস জল নিয়েছো তুমি, এই জলে যদি তুমি এক ফোঁটা কালি দাও, ঠিক আছে, ঘন কালি যদি দিয়ে দাও এক ফোঁটা, তাহলে কিছুক্ষণ পরে কি অবস্থা হবে?
ওই কালিটা সমস্ত জলে মিশে যাবে, ঠিক আছে? নিয়ে জলটা কীরকম হয়ে যাবে? কালো হয়ে যাবে। মনে করো এই কালো আমি মিশিয়েছিলাম, এটা মিশিয়েছিলাম, তাহলে কি হবে? কালি কালি হয়ে যাবে জলটা। এই যে চারিদিকে উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বের দিকে মিশে যাওয়া, এটাকে বলা হয় ব্যাপন। তার মানে কি, অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত রসটা, মনে করো এই হচ্ছে একটা পিটুইটারি গ্রন্থি, হিউম্যান ব্রেনের মধ্যে যখন থাকে, এটা তো একটা হিউম্যান ব্রেন, এখানে থাকে পিটুইটারি গ্রন্থি, ঠিক আছে? তো এটার ক্ষরিত রস বা হরমোন কিভাবে সারা দেহে পৌঁছে যায়? পিটুইটারিকে মনে করো ঘিরে রয়েছে অসংখ্য রক্তজালিকা, ঠিক আছে? এই রক্তজালিকাগুলো ঘিরে রয়েছে। তাহলে কি হবে, এই পিটুইটারি গ্রন্থি থেকে ক্ষরিত রস রক্তজালিকার মধ্যে গিয়ে মিশে যাবে, এবং রক্তজালিকায় কিভাবে মিশবে? ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে মিশবে। তার ফলে কি হবে, ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে যেহেতু রক্তে মিশে যাচ্ছে, সেই রক্ত তো সারা দেহে প্রবাহিত হয়, তাহলে সেই রক্ত যখন টার্গেট কোষে পৌঁছে যাবে, টার্গেট সেল, এইগুলো মনে করো টার্গেট সেল বা কোষ, এই টার্গেট কোষে যখন মিশে যাবে, মনে করো এটা হাতের কোষ, ঠিক আছে, কিডনির একটা ইয়ে, ঠিক আছে, এই মনে করো এই দুটো কিডনি। তো এই পিটুইটারি গ্রন্থি থেকে যখন কিডনিতে পৌঁছে যাচ্ছে হরমোনটা, তখন কিডনির ফাংশন করছে, ঠিক আছে। আমি এক্সাম্পলের জন্য বললাম, পিটুইটারি গ্রন্থি থেকে হবে না কিডনিতে যাওয়া, আমি জাস্ট বললাম যে তোমরা এটা কিন্তু মনে রেখে দিও না যে কিডনিতে কেন যায়। অগ্নাশয় থেকে হতে পারে, অগ্নাশয় হচ্ছে তোমার এইরকম, ঠিক আছে। অগ্নাশয় আগের লেকচারে কি বলেছিলাম, অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে ইনসুলিন ও গ্লুকাগন ক্ষরিত হয়, ঠিক আছে। কি হয়, ইনসুলিন ও গ্লুকাগন ক্ষরিত হয়। তো ইনসুলিন ও গ্লুকাগন যখন কিডনিতে চলে যায়, তখন কিডনি তার স্বাভাবিক কাজকর্ম সম্পূর্ণ করে। তাহলে পরে কিভাবে এটা পৌঁছে যাচ্ছে আমরা আজকে বুঝলাম, সেটা হচ্ছে ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে পৌঁছে যাচ্ছে, ঠিক আছে। এবং বাহক রূপে কাজ করছে কে? বাহক রূপে কাজ করছে তোমার বিভিন্ন রক্তজালিকা বা রক্ত।